গুড মর্নিং ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। বর্তমানে আমিও ভালো আছি। আর এই দেখো রেডি হয়ে বেরিয়ে পড়ছি মন্দিরে যাওয়ার জন্য। আর আজকেও আমি আবার রাস্তায় এসে পুজো দিচ্ছি। তো চলো, আমি প্রিয়াঙ্কা, আমি আবার হাজির হয়েছি একটি নতুন দিনে একটি নতুন ব্লগের সাথে তোমাদের সামনে। তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত পিডি রয় ফ্যামিলি ব্লগ চ্যানেলে। বড়দের প্রণাম আর ছোটদের অনেক ভালোবাসা জানিয়ে আজকে আরেকটি নতুন ব্লগ শুরু করলাম। আর আজকে হচ্ছে মঙ্গলবার, আর এই যে মন্দিরে যাব সাজি। আর টাইটেল থাম্বনেলে তোমরা দেখিয়ে নিয়েছো মন্দিরে যাব, আর যাবো আর এক জায়গায়। তো চলো সবটাই দেখার জন্য তোমরাও রেডি থাকো, আর আমি সবটাই তোমাদের সাথে শেয়ার করবো। আগে মন্দিরে পৌঁছে দেবো, তারপর যাবো সেই জায়গায়, আর গিয়ে ওই জায়গাটাও তোমাদের সাথে শেয়ার করবো। আর হ্যাঁ, আজকে সকাল থেকে কাজ করতে করতে আমার একটা প্রিয় কাজও আমি করে নিয়েছি, তো সেটা এসে আমি ঘরে দেখাবো তোমাদের। তো চলো সাথে থাকো, মন্দিরে পুজোটা দিতে যাই। পুজো দেওয়া হয়ে গেছে, আর যে ঘর থেকে চুলটা ছেড়ে এসেছিলাম আর ক্লিপটা নিয়ে এসেছিলাম, আর এই যে আমার পুজো দেওয়া হয়ে গেছে, আর প্রতীকের বাবা পুজো দিচ্ছে। যে ক্লিপটা, এত হাওয়া চালিয়েছে আজকে, বাপ রে বাপ, সকাল থেকে সকাল থেকে হাওয়া চালিয়েছে। আর প্রতীক প্রতীকের ঘুম পেয়ে গেছে, ও বসে বসে ঘুমাচ্ছে এই দেখো। আর আচ্ছা এই দিকটাই যে রং হচ্ছে মন্দিরে, তো আজকে রং করা শুরু করলো হয়তো। এটা প্রাইমার না? প্রাইমার প্রাইমার হচ্ছে, তারপরে রং হবে। ইস কি অবস্থা মন্দিরে দেখো, পাতা পড়ে। এখন তো হাওয়ার দিন। আচ্ছা, সময়টা বলতে ভুলে গেছিলাম তখন ভিডিও চালু করার সময়। আমরা তখন ঘর থেকে বেরিয়েছিলাম দশটা বিয়াল্লিশ, দশটা বিয়াল্লিশ মিনিটে ঘর থেকে বেরিয়েছিলাম। আর এখন পুজো টুজো দেওয়া হয়ে গেছে, এগারোটা আঠাইশ বাজে। তো যাই হোক, এগারোটা আঠাইশ বাজে। আজকে একটু ব্লগ রেড শুরু করতে দেরি হয়েছে। যাই হোক চলো, করার কিছু নেই, আস্তে ধীরে পুজোটা দিয়ে বাড়িতে যাই, ওই জায়গায় যাব। তো এই যে আমরা চলে এসেছি গোশালাতে, বা খাটালু বলে থাকে অনেকজনে, তো আমি প্রথমে খাটালি বলেছিলাম। তো যাই হোক চলো, প্রতীক বাবার কাছে ব্রেড আনতে। তো রুটি খাওয়ালে, রুটি গুড় খাওয়ালে ভালো হয়। তো যাই হোক, এখন তো আর হলো না, আজকে অন্য একদিন চেষ্টা করবো রুটি গুড় খাওয়াতে। গুড়ও দেখলাম অনেক দোকানে গুড় ছিল না, তাই এই যে এই যে এই গোশালাটার মালিক নাকি জানি না, দাদা একজনকে জিজ্ঞাসা করলাম, তো বললো যে ঠিক আছে ব্রেডই খাইয়ে দাও, রুটি খাওয়ালে ভালো হয়। তো যাই হোক, করার কিছু নেই, ব্রেডটাই খাইয়ে দিয়ে যাই। চলো সাথে থাকো, পরে আবার কথা হচ্ছে তোমাদের সাথে। তো আম্বা মা, আম্বা কোনটা দেখাও, আম্বা কই কই আম্বা, আম্বা দেখাও তো।
কই আম্বা, কই কোনটা কোনটা আম্বা দেখো, দেখাচ্ছে, এত সময় দেখাচ্ছিল। আম্বা আম্বা দেখো, আম্বা আম্বা, এটা আম্বা দিচ্ছ নাকি তুমি? रोटी नहीं बनता है ना इसलिए।
सुबह में भी रोटी नहीं खाता।
नहीं हम लोग रोटी, हाँ गुड़ लाया है अभी।
रोटी और गुड़, गुड़ जो होता है ना वो थोड़ा थोड़ा खिला दीजिएगा।
रोटी नहीं बनता है ना हम लोगों का यही प्रॉब्लम है। एक दिन बनाए।
वो गाय को मत दीजिए।
उसको मत दीजिए, वो गाभिना है। हाँ, इसको ये लोग को दे दीजिए। उसको वो मीठा
खाने के है।
ये गरम होता है ना, गुड़ जो है वो गरम होता है।
हाँ গুড়, ওই যে ওই ছোটো বাচ্চাটা দাও, দিছা দাও নাই তো গুড় দাও। আর বাকিটা রাখা তো ওরা দিয়া দিব না মিল্লায়।
ও যা বাচ্চা ওইটা রেখে দে, বাকি লোক खाएगा।
হ্যাঁ হ্যাঁ ওরা দিয়া দিব না।
हाँ, उसे प्लास्टिक में रहने दीजिए।
প্লাস্টিকে ঢুকাই দাও, প্লাস্টিকে। হ্যাঁ বান্দা রেখা দাও। হয়ে গেল গুড় আর কি ব্রেড খাইয়ে দিল প্রতীকের বাবা। আরেকদিন রুটি বানিয়ে নিয়ে আসবো। সকাল সকাল আমাদের রুটি বানানো হয় না, না তাই তো খাওয়াতে পারি না, রাতের বেলা হয় রুটি, তো রাতের রুটি তো আর খাওয়ানো যায় না। তো যাই হোক চলো বাড়ি চলে যাই। বাড়ি গিয়ে তোমাদেরকে দেখাবো সেই আমার প্রিয় কাজ সকালবেলা করতে করতে। আজকে অনেক সকালে উঠেছিলাম, তবে ব্লগ শুরু করতে একটু দেরি হয়েছে, কারণ ওই যে পরিষ্কার টরিষ্কার করেছি। চলো দেখাবো বাড়ি গিয়ে। ঘুম পাইছে ওর। বুঝছি। এই যে বাড়িতে চলে আসলাম, আর এই যে দুইটা নাইটি ছিল, এই নাইটি দুইটাই মেলতে আসলাম আর কি। তো ভাবলাম তোমাদের সাথে একটু কথা বলি। আর ওইদিকটায় প্রতীককে তো সকালে স্নান করিয়ে দিয়েছি আজকে, আর কাপড় টাপড় কিছু ধুলাম না আজকে, আর কালকেও ধোয়া হবে না, কারণ কালকে তো একাদশী, পরশু দিন বৃহস্পতিবার, দেখি কবে ধুতে পারি। তবে বেশি একটা কাপড় নেই, শুধুমাত্র প্রতীকেরই কয়েকটা কাপড়।
ওই আর কি, কাপড় তেমন একটা বেশি নেই। তো যাই হোক, আসলাম রুমে, সেটা মেলতে আসলাম, তাই ভাবলাম একটু তোমার সাথে কথা বলি। চলো রুমে গিয়ে রান্না বাড়াটা করি আর তোমাদেরকে দেখাই কি কাজ করেছি আমি। তো একটু থামাথামি না করে রান্নাটা আমি করেই নিলাম। এদিকে রান্নাটা করে আমি আবার তোমাদের সামনে আসলাম। চলো সবার প্রথমে তোমাদের রান্নাটাই দেখাই কি রান্না করলাম। এদিকটাই দেখো ফুলকপি, আলু আর মটরশুঁটি, ক্যাপসিকাম সব কিছু দিয়ে ভাজা করলাম। ওদিকটায় মুগের ডাল টমেটো দিয়ে, এদিকটায় করেছে কিছুটা বেগুন ভাজা। এই হচ্ছে আমাদের আজকে লাঞ্চ মেনু। আর ওই যে ভাত দেখা যায় কুকারটার মধ্যে, এই যে ভাত কুকারের মধ্যে। আর ওদিকটায় স্যার ঘুমিয়ে পড়েছে, ওকে ঘুম পাড়াতে চলে এসেছিলাম ভাজাটা বসিয়ে। তো এবার ও ঘুমিয়ে পড়েছে, আর ওদিকটা আমার ভাজাও হয়ে গেছে। তো যেটা বলছিলাম, আর হ্যাঁ, প্রতীকের বাবা আজকে বাড়িতে এখনও আছে। এখন সময় হয়েছে বারোটা সাতান্ন মিনিট, তো এখনও আছে। বললো যে অর্ডার বেশি একটা নেই, তো তাড়াতাড়ি গিয়ে কী করবো। তো যাই হোক, তার জন্য বসে আছে। আর আমি যেটা বলছিলাম কাজের কথা, কাজ করে কি কারো ভালো লাগে? হ্যাঁ, আমার ভালো লাগে, আর কিছু কাজ খারাপও লাগে। যেমন কিনা ওই যে গ্যাস মোছা কাজটা আমার ভীষণ খারাপ লাগে। আর ভালো লাগা কয়েকটা কাজ আছে, সেগুলো আছে ঘর গোছানো, ঘর লেপা, আলনা গোছানো, সবজি কাটা, রান্না করা। কিন্তু খেতে এত একটা বেশি ভালোবাসি না, কিন্তু রান্না করতে ভালোবাসি ভীষণ। তো যাই হোক, আজকে ওই ঘরটা একটু উল্টাপাল্টা করে একদম পরিষ্কার করে গুছিয়ে নিয়েছি। ওই উল্টাপাল্টা করে পরিষ্কার করা কাজটা আর ঘর গোছানো কাজটা আমার ভালো লাগে, তাই বলেছিলাম যে ভালো লাগার কাজটা। তো চলো এই জিনিসটাই শেয়ার করে আজকে ব্লগটা সমাপ্ত করব। সবার প্রথমেই দেখো ওই দিকটায় কুলারটা ওই ঘরে ছিল, কুলারটা ওই জায়গায় অনেক দিন ধরে ছিল, তাই আমি ওই জায়গা থেকে বের করে নিয়ে আসলাম, ওই জায়গাটা পরিষ্কার করে দিয়েছি সম্পূর্ণ। তো চলো দেখা এই ঘরটা কীভাবে আমি গুছিয়েছি। এটাই হচ্ছে আজকের মেন টপিক, এটা দেখি ব্লগটা শেষ করি। চলো।
তো এই ছিল আজকে আমাদের ঘর গোছানোর কাজ। এরকমভাবে আমার ঘরটা গুছিয়েছি। তো টিভি চলছে তাই বলে আমি এই জায়গাতে একটা মিউজিক দিয়ে দিলাম। তো আমাদের ঘর গোছানোটা কেমন হয়েছে তোমরা কমেন্ট করে আমাকে জানিও, মানে আমার ঘর গোছানোটা। তো চলো, রান্নাবাড়া হয়ে গেছে, খাওয়া দাওয়া করবো, সারাদিনই আর কি করবো। এই অবধি তো আমার কাজ থাকে, তারপর আর কাজ থাকে না। তারপর ওর বাবা আসার পর তারপরে চাটা করি, রাত্রেবেলা রুটি টুটি, রুটি খেলে রুটি করি, ভাত খেলে ভাত করি, এরকম আর কি। তো এইরকমইভাবে আমার কাটে, যেটা মধ্যে মধ্যে তোমাদের সাথে শেয়ার করে থাকি। তো আজকে তো ওই যে ডাল ভাত বানিয়ে নিয়েছি, রাত্রে গরম গরম কিছু বড়া করবো আর খেয়ে নেবো, আর দুপুরবেলা তো এইগুলোই খাবো এখন। চলো আজকে অবধি তোমাদের সাথে শেয়ার করলাম। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে আবার একটি নতুন ব্লগের সাথে। আর আজকের ব্লগটা যদি তোমাদের ভালো লাগে তাহলে লাইক করে দিও, আর তোমাদের আমার ঘর গোছানোটা কেমন লেগেছে আমাকে কমেন্ট করে জানিও, আমি আবারও বললাম। তো চলো, আর যদি চ্যানেলে কোনো নতুন বন্ধু হয়ে থাকো চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও অবশ্যই, আর পাশে থেকে বেল বাটনটাও প্রেস করে অলে সেট করে নিও নোটিফিকেশান পাওয়ার জন্য। তো চলো সবাই ভালো থেকো, আবার বললাম টাটা।